কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল মিষ্টি কামরাঙার আচার। আর এই আচারটা তৈরি করে যে দেখাবো আপনাদের, সম্পূর্ণ নতুনভাবে তৈরি করে দেখাবো। গোটা মশলা দিয়ে এই আচারটা তৈরি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি এই প্লেটের মধ্যে নিয়েছি 1 কেজি থেকে কিছু পরিমাণ একদম গাছ পাকা কামরাঙা নিয়েছি। দেখুন, গাছ থেকে একদম পাকা পাকা কামরাঙা ভেঙে আমি একদিন বাড়িতে রেখেছিলাম, দিয়ে রেসিপি করতে নিয়ে এসেছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। আর মশলার মধ্যে নিয়েছি 1 কেজি থেকে যেহেতু একটু বেশি পরিমাণ নিয়েছি, মশলাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে নিয়েছি 5 ফোড়ন, এখানে নিয়েছি জিরা, কালো সরিষা, শুকনো লঙ্কা। আপনারা যদি 1 কেজি থেকে বেশি পরিমাণ নেয় তো এতটা নেবেন, আর যদি বেশি করেন তো মশলাটা একটু বাড়িয়ে দেবেন। আর চিনিটা নিয়েছি দেখুন, 1 বাটি চিনি নিয়েছি আমি। আর এখানে নিয়েছি সরিষার তেল। প্রথমে আমি কামরাঙাগুলো ধুয়ে নেব, তারপরে বানিয়ে নেব। বানিয়ে আর কামরাঙা ধোবো না। গামলার মধ্যে জল দিয়ে দেবো। সামনের পাশ আর পেছন পাশ একটু কেটে নিয়েছি। এবার এই শীত দাঁড়াগুলো এইভাবে দেখুন, এই যে প্রতিটা শীত দাঁড়া এইভাবে একটু একটু তুলে দিচ্ছি। এই দেখুন, একটা কামরাঙা আমি 3 ভাগ করব, গোল গোল করে কেটে নিয়েছি। সব কামরাঙা বানিয়ে নিয়েছি। কামরাঙা যেহেতু আমি ধুয়ে বানিয়েছি, আর কিন্তু আমি কামরাঙা ধুবো না। এবার আচার তৈরির কাজে চলে যাব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আচার তৈরি করার জন্য কড়ার মধ্যে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আমি 150 গ্রাম দিয়েছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দু ভাগ করে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেব। আর বাদ বাকি মশলাগুলো এবার তেলের উপরে দিয়ে দেব।
তেলের উপরে সমস্ত গোটা মশলা দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার কামরাঙা ছেড়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভাজা মশলার উপরে কামরাঙা দিয়ে 5 মিনিট নেড়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব চিনি। আচারটা দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব, ঠান্ডা করে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আচারটা ঠান্ডা করে একটা গামলার মধ্যে ঢেলে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন বন্ধুরা, কামরাঙার আচার কত সুন্দর হয়েছে। আর এধারে দেখুন, আমি কিন্তু গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে ভেঙে দিতে পারেন, তো গোটা গোটা রাখলে না খেতে ভালো লাগবে। আর এই আচারটা কিন্তু দারুণ লাগে খেতে, আপনারা বেশি দিন রেখে খাবেন না, তাড়াতাড়ি খেয়ে নেবেন বন্ধুরা।